আমরা tower Hamlets Daffodil preparatory school নামে একটি নতুন ইসলামিক স্কুল চালু করতে যাচ্ছি। আমাদের মেইন ফোকাস এরিয়া হচ্ছে প্রাইমারি স্কুল, অর্থাৎ ইয়ার 1 থেকে ইয়ার 6 পর্যন্ত। আমাদের মোটো লাইন হচ্ছে your local independent school with Islamic ethos. আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে আমাদের কমিউনিটিতে ইসলামিক স্কুলের অনেক নিড আছে এবং আনফর্চুনেটলি সেই নিড অনুযায়ী আমাদের ইনাফ ইসলামিক স্কুল নাই এবং আমাদের যে স্কুলগুলো আছে সেগুলোর মধ্যে আমরা যেটা লক্ষ্য করেছি যে ন্যাশনাল কারিকুলাম সাইড এবং ইসলামিক সাইড অফ যে এডুকেশন সেটার মধ্যে অনেক ইমব্যালেন্স আছে। সো আমাদের এইম হচ্ছে একটি নতুন প্রপার ইসলামিক এডুকেশন এর আলোকে এবং ইসলামিক ইথোসের আলোকে একটি স্কুল চালু করা, যেখানে আমরা ন্যাশনাল কারিকুলাম এবং স্টেমের উপর ফোকাস করার মাধ্যমে আমরা একজন বাচ্চার সলিড যে ফাউন্ডেশনটা তৈরি করা দরকার সেটা আমরা খুবই আর্লি এজ থেকে স্টার্ট করব। এর পাশাপাশি ইসলামিক এডুকেশনের মাধ্যমে তার যে মোরাল ডেভেলপমেন্ট এবং কালচারাল ডেভেলপমেন্ট তার প্রয়োজন সেখানে আমরা ফোকাস করব। সো আমরা হচ্ছে সেপ্টেম্বর 2024 থেকে আমাদের যেই এনরোলমেন্টটা, যে একাডেমিক ইয়ারটা সেটা স্টার্ট করতে যাচ্ছি, যার কারণে আমাদের বর্তমানে আমাদের এনরোলমেন্ট is open. এবং তাছাড়া আমরা আগামী 29শে মে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত একটি ওপেন ডে অ্যারেঞ্জ করেছি।
Daffodil prep school, আমার একটা স্বপ্ন ছিল দীর্ঘ 10 বছর ধরে যে আমি একটা স্কুল প্রতিষ্ঠিত হবে যেখানে বাচ্চারা ন্যাশনাল কারিকুলামের পাশাপাশি ইসলামিক শিক্ষাটাও তাদের ভিতরে জাগাবে, ইসলামিক যে এথোস, ইসলামিক যে ভ্যালুজ, এটা তাদের ভিতরে ছোটোকাল থেকে আমরা দেওয়ার চেষ্টা করব। তো তারই ফলশ্রুতিতে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি খুব শীঘ্রই। ওপেন ডে আমাদের সকাল 10টা থেকে শুরু হবে ইনশাল্লাহ এবং বিকেল 4টা পর্যন্ত চলবে। সেখানে আপনারা সবাই আসবেন। আপনারা বিভিন্ন রকমের কোশ্চেন থাকলে ইনশাল্লাহ আমাদের এখানে টিম থাকবে ওই দিনের জন্য, বিভিন্ন রকমের অনুষ্ঠান থাকবে এবং বাচ্চাদের জন্য আমাদের এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকবে, ফান অ্যাক্টিভিটিস থাকবে, যেমন ড্রয়িং থাকবে বাচ্চাদের জন্য, এখানে আর্ট কম্পিটিশন থাকবে, বিভিন্ন রকমের কুইজ থাকবে, বাচ্চাদের একটা ইনভলভমেন্ট থাকবে সেখানে। এবং আশা করি ওই দিন আমাদের জন্য একটা ফ্রুটফুল এঙ্গেজমেন্ট হবে সবার এই কমিউনিটিতে।
Assalamu alaikum. My name is Smaya Ali, head teacher here at Daffodil Preparatory School. Daffodil Prep is a school where you can bring your children in for more than just a basic education. We are more than just your regular primary school. Not only do we cover your national curriculum where we do English, maths and science, but we will push your students, push your children to do a lot better. We will push them for Islamic studies, we will push them for STEM subjects. All of these things will help build them into a better and brighter future.
আমাদের ওপেন ডে হবে আমাদের নিজস্ব ক্যাম্পাসে, সেটা হচ্ছে 161 to 163 Commercial Road, London E1 2DA। এটি হচ্ছে ওয়াপিং হাই স্কুল এবং Mulberry High School for Girls এর পাশাপাশি।
তাছাড়া আমাদের আরেকটি খুব ইউনিক ফ্যাসিলিটি হচ্ছে আমাদের নিজস্ব ক্যাম্পাস। আমরা হচ্ছে কমার্শিয়াল রোড, এটা হচ্ছে খুবই সুন্দর একটি পজিশন এবং সুন্দর একটি প্লেসে, which is very accessible for everyone. আমরা একটি পাঁচতলা বিল্ডিংয়ে আমাদের যে একাডেমিক যে ফ্যাসিলিটি আছে সেটা আমরা চালাচ্ছি। আমাদের হচ্ছে নিজেদের কম্পিউটার ল্যাব, প্রেয়ার স্পেস এবং অ্যাসেম্বলি এরিয়া এবং প্রত্যেকটা ক্লাসরুম আমাদের ফুলি ডিজিটালি ইকুইপড।
আমাদের যে সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে, সেখানে আমি ফ্যাসিলিটিস যে আমাদের মডার্ন ফ্যাসিলিটিসের ব্যবস্থা আছে, এখানে কম্পিউটার ল্যাব আছে। আমাদের টার্গেট আছে প্রত্যেকটা স্টুডেন্ট এখানে আইপ্যাড পাবে, ক্লাসে যাতে এনাফ রিসোর্স তারা সঠিকভাবে পায়, ইনস্ট্যান্ট যাতে অ্যাক্সেস থাকে সেই ব্যবস্থা থাকবে।